কোচবিহারের দুই মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং উদয়নের ঘটনায় কোচবিহারের ঘটনার পরিপ্রেক্ষিতে এবার রিপোর্ট পৌঁছালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। সামনেই লোকসভা নির্বাচন, ভোটের নির্ঘণ্টা ঘোষণা হয়ে গিয়েছে। প্রথম দফাতেই ভোট হচ্ছে কোচবিহারে। 19শে এপ্রিল প্রথম ভোট, এক মাসেরও কম সময় বাকি। এসবের মধ্যে মঙ্গলবার রাতে একেবারে তুলকালম কাণ্ড বেঁধে গিয়েছিল কোচবিহারে। প্রকাশ্য রাস্তায় সদল বলে বচসায় জড়িয়ে পড়েন দুই মন্ত্রী। একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, অন্যদিকে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। দুজনের হাতাহাতি মতো পরিস্থিতি, দুজন দুজনের দিকে তেড়ে যান, যা রাজ্যের লজ্জাজনক। সব জায়গায় যখন আদর্শ আচরণবিধি জারি হয়ে গিয়েছে, তখন কোচবিহারের এই পরিস্থিতি গুরুত্ব দিয়ে দেখছে জাতীয় নির্বাচন কমিশন। কোচবিহারের জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট চেয়েছে রাজ্য নির্বাচন কমিশন। সেই রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে দিল্লিতে। দিল্লিতে রিপোর্ট দেখা মাত্রই কার্যত কড়া পদক্ষেপ করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এবার টপাটপ ঘাম ঝরতে শুরু করেছে নবান্নের কর্তাদের। কোচবিহারের ওই ঘটনায় উদয়ন গুহ এবং নিশীথের ঝামেলা কার্যত জাতীয় রাজনীতিকে আরও জল ঘোলা করে তুলেছে। কমিশন সূত্রের খবর, সেই রিপোর্ট তারা ইতিমধ্যেই হাতে পেয়েছেন। কোচবিহারের গতরাত্রের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে রাজ্যপাল সিভি আনন্দ বোসও কোচবিহারে পৌঁছে গিয়েছেন। আম জনতার সঙ্গে কথা বলে গ্রাউন্ড জিরোর বাস্তব চিত্র বোঝার চেষ্টা করছেন রাজ্যপাল। মঙ্গলবার রাতে কোচবিহারের গোলমালের ঘটনা প্রসঙ্গে ডিজি থেকে তিনি একটি রিপোর্ট তলব করেছেন। প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যেই তার কাছে পৌঁছে গিয়েছে। এসবের মধ্যে এবার কোচবিহারের জেলা শাসকের দপ্তর থেকে কোচবিহারের ঘটনা প্রসঙ্গে পূর্ণাঙ্গ রিপোর্ট গেল কমিশনের কাছে। কার্যত এই রিপোর্টে এবার বেজায় অস্বস্তিতে পড়তে চলেছে নবান্নের কর্তারা।